সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা নিয়ে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে ভিডিওটা শুরু করব সেটা হলো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেগুলো কি কি, তার বিষয়বস্তুগুলো কি কি এই সংক্রান্ত, এবং এই ভিডিও শেষে আমি বলে দিব যে এই বইটা তোমরা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবে বা সংগ্রহ করবে, যেহেতু সবাই এখনো বই পাওনি। তো চলো আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করি। তো দেখো ফার্স্টে আমাদের রয়েছে সাহিত্য কণিকা। সাহিত্য কণিকা মানে হলো মূলত তোমাদের বাংলা ফার্স্ট পার্ট। আর এখানে আমরা চলে যাব এর সূচিপত্রে এবং দেখে নিব আমাদের সাহিত্য কণিকা অর্থাৎ বাংলা ফার্স্ট পার্টে কি কি রয়েছে। তো বাংলা ফার্স্ট পার্টে সাধারণত থাকে গদ্য এবং পদ্য, অর্থাৎ গদ্য মানে গল্প। এখানে মোট তোমাদের বারোটা গল্প দেওয়া রয়েছে এবং কবিতা, কবিতা মানে হলো পদ্য বা পদ্য বা গল্প, কবিতা দুইটা যে কোনো একটা বলতে পারি। তো এখানে মোট দেওয়া রয়েছে তোমাদের তেরোটা কবিতা। তো এরপরে আমরা চলে যাব বাংলার একটা সহযোগী বই আছে, অর্থাৎ সহপাঠ যেটাকে বলি, আনন্দপাঠ। তো এই আনন্দপাঠের আমাদের কি কি রয়েছে সেটা আমরা দেখে নিব। এখানে সাধারণত কোনো ভ্রমণ কাহিনী থাকে, উপন্যাস থাকে, নাটিকা থাকে, এই টাইপের। তো দেখো এটা হলো বিষয়বস্তু বা সূচিপত্র। এখানে কাকতাড়ুয়া, নয়াপত্তন, এইভাবে মোট কয়েকটা এখানে কয়েকটা দেওয়া রয়েছে। Nayapattan, homeopathy, allopathy, David Copperfield. তারপর দেখো এইভাবে এখানে একটা নাটকও দেওয়া রয়েছে, নাটকটা দেওয়া রয়েছে মানসিংহ ও ঈশা খান, এবং একটা ভ্রমণ কাহিনীও দেওয়া রয়েছে কাবুলের শেষ প্রহর। এবার দেখো এরপরে আমরা চলে আসলাম বাংলা সেকেন্ড পার্ট, বাংলা ব্যাকরণ ও নির্মিতি। তো চলে আসলাম এর সূচিপত্রে এবং দেখে নিব এখানেও কি কি রয়েছে। দেখো এটা হলো সূচিপত্র। এখানে ফার্স্টে রয়েছে ভাষা, তারপর রয়েছে মাতৃভাষা, রাষ্ট্রভাষা, তারপর রয়েছে সাধু ও চলিত রীতির পার্থক্য। এভাবে মোট তোমাদের আহ বেশ অনেকগুলো টপিকস রয়েছে। সবগুলো টপিকস তোমাদের এখানে শো করানো হয়েছে, তোমরা এটা জাস্ট দেখে নাও। এবং এছাড়াও এছাড়াও তোমাদের লিখিত অংশ রয়েছে, যেমন নির্মিতি অংশ যেটাকে আমরা বলি, সেখানে তোমাদের থাকবে সারমর্ম, সারাংশ, ভাব সম্প্রসারণ, পত্র, যেমন পত্র রচনা, আবেদনপত্র, নিবন্ধনপত্র, প্রবন্ধ রচনা, এইগুলা। এরপর আমরা চলে যাব ইংলিশ ফর টুডে। তো দেখো এটা হলো English first part. English first পার্টে কি কি কন্টেন্টস রয়েছে আমরা একটু দেখিনি, খেয়াল করো। এটা হলো ইংলিশ ফার্স্ট পার্ট। তো খেয়াল করো প্রথম যেটা রয়েছে unit one, a glimpse of our culture. তো এইভাবে unit two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, মোট এগারোটা ইউনিট নিয়ে তোমাদের ইংলিশ বইটা সাজানো হয়েছে, প্রথম যে বইটা। এরপর আমরা চলে যাবো ইংলিশ সেকেন্ড বার, অর্থাৎ ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন। তো এখানে আমরা এর কন্টেন্টসে চলে যাবো। এখানে থাকবে হলো দুইটা অংশ, একটা গ্রামার অংশ আর একটা হলো রিটেন অংশ। তো দেখো ফার্স্ট পার্টে খেয়াল করো, এখানে প্রথমে দেওয়া রয়েছে parts of speech, parts of speech, modals, articles, linkings, words and possessive এভাবে মোট এগারোটা ইউনিট দিয়ে গ্রামার পার্টটা সাজানো হয়েছে, যেটাকে আমরা ব্যাকরণ বলি, এবং বাকি আর চারটা দিয়ে আমাদের সাজানো হয়েছে কম্পোজিশন পার্ট। তার ভিতরে রয়েছে রাইটিং প্রসেস, লেটার, ইমেইল এবং ডেভেলপিং কম্পোজিশন, যেটাকে আমরা কম্পোজিশন ভাবে চিনি। তো এরপর চলে যাবো আমাদের ম্যাথ, গণিত যে বইটা, এখানে আমরা কি কি রয়েছে এটা দেখে নিব। সূচিপত্রে চলে যাব। তো এই সূচিপত্রে আমরা চলে আসলাম। দেখো, প্রথম হলো প্যাটার্ন, তারপর দ্বিতীয় অধ্যায় মুনাফা, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ। এইভাবে মোট তোমাদের এগারোটা অধ্যায় দেওয়া রয়েছে। এগারোটা চ্যাপ্টার নিয়ে, এগারোটা পরিশিষ্ট নিয়ে, এগারোটা পার্ট নিয়ে তোমাদের মূলত এই গণিত বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে যাব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অষ্টম শ্রেণী। তো খেয়াল করো, এই অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মূলত কম্পিউটার বিষয়ক একটা বই। তো এখানে প্রথম অধ্যায় দেওয়া রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, দ্বিতীয় অধ্যায় দেওয়া রয়েছে কম্পিউটার নেটওয়ার্ক, তৃতীয় অধ্যায় দেওয়া রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার, চতুর্থ অধ্যায় দেওয়া রয়েছে স্প্রেডশিটের ব্যবহার এবং পঞ্চম অধ্যায় এবং সর্বশেষ অধ্যায় দেওয়া রয়েছে শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেট ব্যবহার। এই পাঁচটা চ্যাপ্টার নিয়ে তোমাদেরকে আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটা সাজানো হয়েছে। এরপর আমরা চলে যাব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটা সহজ একটা নাম আছে, সেটা হলো সমাজ, এক কথায়। তো এটারও সূচিপত্রে আমরা চলে আসলাম। ঠিক প্রথম অধ্যায় রয়েছে ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম, এরপর দ্বিতীয় অধ্যায় রয়েছে ঔপনিবেশিক যুগের একা প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে মোট পনেরোটা চ্যাপ্টার, সরি তেরোটা চ্যাপ্টার দিয়ে তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে যাব বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান অষ্টম শ্রেণী। বিজ্ঞান কিন্তু নাম শুনলে আমরা সবাই একটু ভয়ে থাকি। তো যদি শুরু থেকে তোমরা কভার করা শুরু করো, পড়া শুরু করো মনোযোগ সহকারে, আশা করি কোনো রকম সমস্যা হবে না। প্রথম দেওয়া রয়েছে প্রাণী জগতের শ্রেণী বিন্যাস, দ্বিতীয় রয়েছে আহ জীবের বৃদ্ধি ও বংশগতি, তৃতীয় রয়েছে ব্যাপন ও বিশ্রাবণ ও প্রসেবন প্রসেবন বা প্রশোধন। তারপর দেখো এইভাবে মোট আমাদের এক দুই তিন, এইভাবে মোট আমাদের আহ চোদ্দটা যে চ্যাপ্টার, চোদ্দটা অধ্যায়, চোদ্দটা অধ্যায় মিলে এই বিজ্ঞান বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে যাব ফিজিক্যাল এক্সারসাইজ, অর্থাৎ আমরা যেটাকে শারীরিক শিক্ষা বলে বলি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। এখানে মূলত স্বাস্থ্য বিষয়ক এবং শরীর চর্চা বিষয়ক, খেলাধুলা বিষয়ক মূলত তথ্য এখানে দেওয়া রয়েছে। এই টপিকসগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। তো খেয়াল করে এখানে আমাদের মাত্র চারটা অধ্যায় দেওয়া রয়েছে। প্রথম অধ্যায় দেওয়া রয়েছে শরীর চর্চা ও সুস্থ জীবন, দ্বিতীয় অধ্যায় দেওয়া রয়েছে স্কাউটিং ও গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, তৃতীয় অধ্যায় দেওয়া রয়েছে আমাদের জীবনে প্রজনন স্বাস্থ্য এবং চতুর্থ চতুর্থ অধ্যায় দেওয়া রয়েছে আমাদের জীবনে বা জীবনের জন্য খেলাধুলা। এই চারটা অধ্যায় নিয়ে তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইটা সাজানো হয়েছে। তো খেয়াল করো, এরপরে আমরা চলে যাব কৃষি সরি কর্ম ও জীবনমুখী, অর্থাৎ আমাদের বিভিন্ন পেশা আমরা জানি, আমাদের সমাজে বিভিন্ন পেশা রয়েছে, সেই পেশা সম্পর্কিত বেশ কিছু গল্প, বেশ কিছু টপিকস এখানে দেওয়া রয়েছে এবং কিভাবে জীবনে সফলতা অর্জন করা যায় সেই বিষয় এখানে রয়েছে। তো দেখো এখানে তিনটা চ্যাপ্টার দিয়ে আমাদের এই বইটা সাজানো হয়েছে। প্রথম দেওয়া রয়েছে মেধা ও কায়িক শ্রম ও আত্ম অনুসন্ধান, এরপরে আমাদের কাজ যেগুলো অন্যেরা করে, এরপরে হলো আমাদের শিক্ষা ও কর্ম। এই তিনটা চ্যাপ্টার নিয়ে মূলত এই বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা দেখব কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা মূলত হলো কৃষি বিষয়ক যাবতীয় ইনফরমেশন, যাবতীয় টপিক, সেটা হতে পারে মাছ চাষ, হতে পারে পশুপালন ইত্যাদি। তো এটারও সূচিপত্র আমরা চলে আসলাম। এখন যদি লক্ষ্য করি, প্রথম অধ্যায় দেওয়া রয়েছে বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, মোট ছয়টা অধ্যায় নিয়ে তোমাদের এই বইটা সাজানো হয়েছে। এরপর চলে আসলাম গার্হস্থ্য বিজ্ঞান। তো গার্হস্থ্য বিজ্ঞান মূলত মেয়েদের জন্য। তো চলো আমরা দেখে নিই এই গার্হস্থ্য বিজ্ঞানের সূচিপত্রে কি কি রয়েছে। এখানে বেশ কয়েকটি টপিকসে ভাগ করা হয়েছে, যদি খেয়াল করো সূচিপত্রের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, এই মোট চারটা বিভাগ দিয়ে মোট চোদ্দটা অধ্যায় নিয়ে তোমাদের এই বইটা সাজানো হয়েছে। এই বইটা ভয় পাওয়ার কিছু নেই, এটা খুবই ইজি, জাস্ট একটু পড়ে ফেললেই তোমরা রিডিং পড়ে ফেললে জিনিসটা বুঝতে পারবে। এরপরে চলে আসলাম চারু ও কারুকলা। যারা আঁকা ঝোঁকা খুব পছন্দ করো, আঁকাকে খুব পছন্দ করো, রং চিনতে পারো, রঙের যে মিক্সার করতে পারো, তাদের জন্য মূলত এই বইটা খুব সহজ হবে। তো দেখো এখানে প্রথম অধ্যায় দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাচীন শিল্পকলা ও ঐতিহ্যের পরিচয়, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের অভ্যুদয়ে চারু শিল্প ও শিল্পীরা। এইভাবে মোট সাতটা অধ্যায় মূলত দেওয়া রয়েছে এবং সর্বশেষ একটা পরিশিষ্ট নামে বিভিন্ন রং এবং রঙের ছবি, রঙিন ছবি, রঙিন যে ছবি সেগুলো দেওয়া রয়েছে। তো আশা করি এটা তোমরা যখন বইগুলো পেয়ে যাবে খুব ইজিলি জিনিসটা দেখতে পারবে এবং বুঝতে পারবে। এরপর চলে আসলাম ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা, যেটাকে আমরা বলি। তো এই সূচিপত্রে আমাদের সাধারণত পাঁচটা করে টপিকস থাকে, অর্থাৎ পাঁচটা করে অধ্যায় নিয়ে মূলত এই বইটা সাজানো হয়ে থাকে। তো প্রথম অধ্যায় আকাইদ, এর আঙ্গিকে বেশ কয়েকটা পাঠ এখানে দেওয়া রয়েছে। তারপর দ্বিতীয় অধ্যায় ইবাদত, এর আঙ্গিকেও বেশ কয়েকটা পাঠ এখানে দেওয়া রয়েছে। তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা, এর আঙ্গিকেও বেশ কয়েকটা পাঠ। চতুর্থ অধ্যায় আখলাক, এটার আঙ্গিকেও, এবং সর্বশেষ পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র, এটার আঙ্গিকেও বেশ কয়েকটা পাঠ এখানে দেওয়া হয়েছে। তো এবার দেখবো এরপরে হিন্দু ধর্ম শিক্ষা। হিন্দু ধর্ম শিক্ষা তুলনামূলকভাবে একটু চ্যাপ্টার বেশি থাকে, তো আমরা দেখে আসি। এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এবারে মোট আটটা চ্যাপ্টার এখানে দেওয়া হয়েছে। তো এগুলোর বাইরে আরো কিছু বই থাকে, সেটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো সবাই যে এগুলোর বাইরে খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো হলো সাধারণ বই, আঠারো নম্বর পর্যন্ত সাধারণ বই। এরপরে যেগুলো সহজ আরবি পাঠ, সংস্কৃত, পালি এবং সঙ্গীত, এগুলো মূলত এক একটা এলাকা ভিত্তিক এগুলো আসলে করা হয় বা এক একটা এলাকায় এক এক রকম বই চলে, সেগুলোর উপর ভিত্তি করে এগুলো করা হয়। তো এটাই ছিল আজকের এইটের বই। এবার আমরা জেনে নিব এই বইগুলো আমরা কিভাবে এবং কোথা থেকে এটা সহজে ডাউনলোড করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখে নিব যে আসলে আমরা অনলাইন থেকে পিডিএফ ফাইল, বইয়ের পিডিএফ ফাইল কিভাবে সংগ্রহ করব। তো ফার্স্টে আমরা সার্চ বারে লিখব যে এনসিটিবি। ফার্স্টে আমরা সার্চ বারে লিখব এনসিটিবি, তারপরে লিখব ডট তারপর লিখবো পোর্টাল। যদি একটু খেয়াল করে এই যে আমাদের এইটি কিন্তু চলে আসছে, সাজেশনে যে লিস্ট এটা চলে আসছে। তো এটা লিখে জাস্ট সার্চ করবো, আমি আবার দেখা দিই, এটা লিখে সার্চ করব। করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানকার দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস খেয়াল করেন, এই যে দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস এইখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এখানে নবম দশম স্তরে দেওয়া রয়েছে, আমরা চলে যাব অন্য স্তরে। তাহলে আমরা প্রথমটা একটু ক্লিক করে দেখেন, এখানে এই এই ইন্টারফেসে আসার পরে আমরা প্রথম যেটা রয়েছে এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে যার যেটা প্রয়োজন, যে শ্রেণীর বই প্রয়োজন সেটা আমরা সংগ্রহ করতে পারি। কিভাবে? প্রাথমিক ও প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে হলো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পাওয়া যাবে যদি এখানে আমরা ক্লিক করি, এবং এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর আমরা যদি এখানে ক্লিক করি সিক্স টু টেন পর্যন্ত এখানে পাওয়া যাবে। তো যার যেটা প্রয়োজন সে ঠিক সেখানে এইভাবে ক্লিক করে তার বইগুলো এখানে সংগ্রহ করতে পারেন। প্রথম হলো আমাদের ইংরেজি ভার্সন, তারপরে অন্যান্য ভার্সন এখানে দেওয়া থাকবে। যদি আমরা একটু অন্য একটাও দেখাই, এখানে আমরা মাধ্যমিক স্তরে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের মাধ্যমিক স্তরের যে কোনটা দরকার, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী যা যা দরকার, মাধ্যমিক স্তরের দাখিল, কারিগরি সব কিছু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের মতো করে এটা সংগ্রহ করে নেবেন।